আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো আমরা Dexe Black Hair Shampoo নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা যে শ্যাম্পুটি দেখতে পাচ্ছেন এটার কাজ কি দেখেন। আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভাই আমাদের এরকম একটা প্রোডাক্ট দেন যে প্রোডাক্টটা সম্পূর্ণ হালাল থাকতে হবে, সম্পূর্ণ হালাল সার্টিফাইড থাকতে হবে। এই যে এখানে দেখেন সম্পূর্ণ হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। এর পাশাপাশি অনেকে কমপ্লেন করেন যে ভাই আমাদের এরকম একটা প্রোডাক্ট দেন যেটা আমরা একবার ব্যবহার করব মিনিমাম 15 থেকে 20 দিন থাকবে। তবে আমাদের এই প্রোডাক্টটা 15 থেকে 20 দিন না, তারও বেশি থাকে, 20 থেকে 25 দিন থাকে। একবার লাগাবেন 20-25 দিন থাকবে। এর পাশাপাশি অনেকে কমপ্লেন করেন যে আমাদের এরকম একটা প্রোডাক্ট দেন ব্যবহার করার সময় যেন আমাদের স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসে না। এটাও ঠিক তেমন একটা প্রোডাক্ট, আপনাদের ব্যবহার করার সময় স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। এটা একবার লাগাবেন 20 থেকে 25 দিন সাদা চুলদাড়ি কালো করে দিবে। আচ্ছা, এটা ম্যানুফ্যাকচারিং কোন দেশে? এটা হচ্ছে ইংল্যান্ডের শহর লন্ডনের ম্যানুফ্যাকচারিং, লন্ডনের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ হালাল সার্টিফাইড প্রোডাক্ট এবং ন্যাচারাল একটা প্রোডাক্ট। এবং আমি যদি আপনাদের বলি যে এই প্রোডাক্টটা আপনি অরিজিনাল এবং ডুপ্লিকেট কীভাবে চিনবেন, সেক্ষেত্রে সর্বপ্রথম খেয়াল করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিউআর কোড, বার কোড। আচ্ছা, আমি এরকমভাবে বলে দিই যেন আমাদের প্রোডাক্ট আপনি অর্ডার করে ডেলিভারি ম্যানের সামনে এইভাবে এইভাবে চেক করে নেবেন। আচ্ছা, সর্বপ্রথম আপনি প্রোডাক্টটা হাতে পেলেন ডেলিভারি ম্যানের সামনে এইভাবে এভাবে হাতে পাওয়ার পরে আমাদের প্যাকেজিং থাকবে উপরে, অনেক স্ট্রং প্যাকেজিং করি আমরা অবশ্য, প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। প্রোডাক্ট বাইরে থেকে কোনো কুরিয়ার কোম্পানি বা কোনো ডেলিভারি ম্যান কোনোভাবেই চেঞ্জ বা কোনো ড্যামেজ করতে পারবে না ইনশাল্লাহ, এরকম স্ট্রং প্যাকেজিং থাকে, কারণ কার্টন প্যাকেজিং থাকে। তার পাশাপাশি আচ্ছা, তারপরে প্রোডাক্ট হাতে পেলেন, এখানে কিউআর কোড এবং বারকোড দেখতে পেলেন। তার পাশে এখানে এই যে উপরে এখানে লেখা থাকবে লন্ডন সাউথ গেট, এখানে খেয়াল করবেন লন্ডন সাউথ গেট লেখা থাকতে হবে। তারপরে প্রোডাক্টটা খুলবেন, এখান থেকে এইভাবে খুলবেন, আমি দেখাচ্ছি, এখান থেকে খুলবেন। খোলার পরে প্রোডাক্টটা বের করবেন। বের করার পর একটা ওয়াশেবল গ্লাভস থাকবে, চাইলে গ্লাভস পরেও ব্যবহার করতে পারেন, চাইলে গ্লাভস ছাড়াও ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন পরে ব্যবহার করার জন্য, অনেক সময় 5 মিনিটের বেশি হয়ে যায় তো তখন নখের কোনায় কোনায় হালকা হালকা কালো বসে। তারপরে এইরকম একটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। তারপরে যেমন আমাদের প্রোডাক্ট নিয়েছেন, এরকম একটা প্রোডাক্ট হাতে পেলেন আপনি ডেলিভারি ম্যানের সামনে, একটু ঘোরাই দেখাই দিই। এই যে ব্যাক সাইড পুরো কালো থাকবে, সামনে ডেক্সি ব্র্যান্ডিং থাকবে। আরেকটা বলি, ডেক্সি কোম্পানি কিন্তু বোতলের গায়ে তেমন ব্র্যান্ডিং করে না। তারপর নিচে খেয়াল করবেন দুই পাশে দুইটা হোল আছে কিনা, দুই পাশে দুইটা হোল থাকতে হবে 100%। তারপর এখান থেকে এটা খুলে ফেলবেন, খোলার পরে দেখবেন এখানে দুইটা পাইপ আছে, দুইটা পার্টিশন আছে কিনা। এই যে এখানে একটা ফটো, এখানে একটা ফটো, মানে দুই পাশ দিয়ে দুইটা মুখ আছে, মূলত দুই পাশ দিয়ে দুই রকমের কালার প্রোডাক্ট বের হবে যখন আপনি ব্যবহার করবেন আর কি, তখনের কথা বলছি। বাট এটা ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন এখানে দুইটা মুখ আছে কিনা। তারপরে খেয়াল করবেন এখানে দেখেন গোল্ডেন কালারের একটা দাগ দেওয়া আছে বা সোনালী রঙের দুইটা দাগ দেওয়া আছে এখানে। মূলত এই জায়গাটা এখানে এভাবে ঘোরাবেন, ঘোরালে দেখেন ঘোরানোর পরে কিন্তু এরকম হয়ে গেল। তারপরে এটা উপর দিকে এভাবে টান দেবেন, খুলে যাবে, সুন্দর করে খুলে গেল। খুলে যাওয়ার পরে এখানে দেখবেন দুই পাশে দুইটা পাইপ আছে। এই দুইটা পাইপ দেখে মানে এই তিনটা জিনিস 100% দেখবেন। এক, নিচে দুইটা হোল, দুই, দুই পাশে দুইটা পাইপ, তিন হচ্ছে আপনার এই যে মুখে দুইটা ভাগ আছে কিনা, দুই পাশে দুইটা ফোকা আছে কিনা বা ফোটো আছে কিনা। এই তিনটা জিনিস দেখে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট রেখে দিবেন। রাখার পরেও আমাদের কোম্পানি আপনাদের আরও সুবিধা দিচ্ছে, যদি আপনি এক মাসের মধ্যে ব্যবহার করে আমাদের কথা অনুযায়ী বা এই ভিডিওর কথা অনুযায়ী কাজ না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্ট আমরা রিটার্ন নিয়ে নিব, আপনাকে চাইলে একটা নতুন প্রোডাক্ট দিব। আর যদি বলেন যে আমি নতুন প্রোডাক্ট নেব না, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার পুরো টাকা রিফান্ড করে দিব, ঠিক আছে? এটা আমাদের কোম্পানির পলিসি, কারণ কোম্পানি যেখান থেকে আপনাদের প্রফিট দিতে পারবে তখনই কোম্পানি প্রফিটেবল হতে পারবে। তো সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পাবেন, ব্যবহার করবেন, ভালো লাগবে আবার অর্ডার করবেন। তো তেমনভাবেই আমাদের প্রোডাক্ট সেল করতে হবে মূলত। যদি আমরা একবার বিক্রি করি, আপনার সাথে প্রতারণা করি, সেক্ষেত্রে কিন্তু পরের বার আপনি আসবেন না। আমার কিন্তু ব্যবসা করেই খেতে হবে, আমি একজন প্রকৃত ব্যবসায়ী, এটা খেয়াল করতে হবে আমারও। তো সেক্ষেত্রে প্রোডাক্ট দেখবেন, দেখে যাচাই করে নেবেন। এটা একটা অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে বললাম। আর যেটা চায়না প্রোডাক্ট সেখানে লেখা থাকবে, এখানে লন্ডনের জায়গায় চায়না সাংহাই লেখা থাকবে, ঠিক আছে? তো যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দাম মাত্র ডেলিভারি চার্জ সহ ঢাকা সিটিতে 1250 টাকা, ঢাকা সিটির বাইরে 1300 টাকা। যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।